হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের শাহরুখ ভাই তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে এসে গেছে। তো ভাই যেরকম দেখতে পাচ্ছ এই ফোনটা, এই ফোন থেকে আমি ভিডিও বানাই, সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকি এই ফোনটা থেকেই। তো যাকে ভালো লাইক কমেন্ট ভিউজ মানে একটু ব্যাপার আছে যে ভিডিও আমরা বানাচ্ছি, তো ভিডিও আমাদের ফর ইউতে যাচ্ছে না, ভাইরাল হচ্ছে না। তো আমি সেটা বলতে চাই ভাই যে ভিডিওটা কীভাবে বানাবে। তো আমি এখানে আমার ভিডিওর গান এবং আমি হিন্দি গানেই ভিডিও করে থাকি। তো আমার ভিডিওর গান পোস্টিং মানে যেই ওয়ালপেপারটা দেবো সেই ওয়ালপেপারটা আমার এখানে চয়েস হয়ে গেছে। তো আমি এখানে ভিডিওটা বানাবো, কীভাবে ক্লিপসান দেবো ভিডিওর মধ্যে জুড়ে থাকুন। তার আগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিন। তো বন্ধুরা গাইজ, আমার এই ফোন দেখতে পাচ্ছ, এই আমার ক্যামেরা পোস্ট, এই দেখতে পাচ্ছ ফোনের মধ্যে ওই ক্যামেরাটা ফোনটাকে। তো দুটোই একই ফোন আছে, আমার বন্ধুর ফোন ওটা, আমি হেল্প নিই ওর কাছ থেকে। তো গাইজ দেখতে থাকুন ভিডিওটা কীভাবে বানাই আমি।
इस धरती पे ना जाने आसमां क्यों है, तेरे मेरे बीच में ये जहां क्यों है।
তো গাইজ আমি এখন এই ভিডিওটা বানালাম, তো ভিডিওটা দেখো গাইজ।
इस धरती पे ना जाने आसमां
গাইজ এই একটু শেয়ার দিকে নিয়ে এসো ক্যামেরাটা।
तेरे मेरे बीच में ये जहां क्यों है।
তো গাইজ দেখতে পাচ্ছ ভিডিওটা। তো আর একবার রিমুভ করে দিচ্ছি, সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি। দেখো গাইজ ভিডিওটা।
जाने आसमां क्यों है।
তো গাইজ আমরা যে ভিডিওটা বানালাম, ভিডিওটার মধ্যে ফের একটা বিষয় আছে, আমি এই ভিডিওটা থেকে কিছু ক্লিপসান কেটে দিতে চাই। তো গাইজ আমি যখন ভিডিওটার মধ্যে থেকে ক্লিপসান কেটে দিতে চাইবো, তো গাইজ আমাকে এখান থেকেই ইউটিউব থেকেই রিডিংটা আমাকে কেটে দেওয়ার চেষ্টা করতে হবে। কেন অন্য কোনো অ্যাপ থেকে আমি মানে অন্য কোনো অ্যাপে যে এডিটিং করে যে থাম্বনেল দেবো এ দেবো ওটা করলে হবে না, কেন এটা ইউটিউব ইউটিউব ডিপার্টমেন্ট, ঠিক আছে। তো ইউটিউব থেকে আমি যখন ভিডিও ছাড়বো আমাকে ইউটিউব থেকেই সব কিছু করতে হবে, আমাকে ইউটিউব থেকেই সব কিছু করতে হবে। যে আমি অন্য জায়গা থেকে ইনস্টা থেকে ভিডিও বানিয়ে ইউটিউবে ট্রান্সলেট করলাম, করে আমি ইউটিউবে ছাড়ছি, ওটা করলে হবে না ভাই, ঠিক আছে, ওটা করলে হবে না। আমি যখন ইউটিউবে কাজ করছি আমাকে ইউটিউবের মাধ্যমেই ভিডিওটাকে আমাকে পোস্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা আজ থেকে কী করব, আমরা ইউটিউব থেকেই ভিডিও ভিডিও বানিয়ে কন্টেন্ট বানিয়ে ইউটিউবেই আমরা পোস্ট করব। Thank you, ধন্যবাদ, খুদা হাফেজ ভাই, রমজান মুবারক। চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। খুদা হাফেজ, বন্ধ।